খণ্ডঘোষ ব্লকের পাঠানপাড়ায় পবিত্র ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হল অনুষ্ঠানের উদ্যোক্তা সাবেদ আলী খান বলেন পবিত্র রমজান মাসে খুশির ঈদ উপলক্ষে এলাকার অসহায় মহিলাদের হাতে নতুন কাপড় তুলে দিলাম বিগত কয়েক বছর ধরেই এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান করে আসছি সাথেই আগামী বছরে আরও বড় করে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান করব পবিত্র ঈদের সকালে নামাজের পর থেকেই দুদিন ধরে চলবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান খেলাধুলা নাচ গানসহ অন্যান্য অনুষ্ঠান আজকে আমরা এলাকার দুশো জন অসহায় মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দিয়েছি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার

দাদা কাদের উদ্যোগে কোথায় আজকে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আমাদের প্রতি বছরের মতো এবছর ঈদ উপলক্ষে আমরা প্রতি বছরই বস্ত্র বিতরণ করি এবছরও আমরা দুশো জনকে বস্ত্র বিতরণ করছি ঈদ উপলক্ষে কোথায় এটা ফন্ডগস পাঠান পাড়া কাদের উদ্যোগে মূলত হচ্ছে এটা এটা আমাদের গ্রাম ব্যাপারে গ্রাম গ্রাম পাড়াতে হচ্ছে আমাদের খণ্ডগোশ পাঠন করা উদ্যোগে তো এই ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণী কেন অনেকে আছে গরিব দুস্থ মানুষ তাদের পড়ানো জামাকাপড় জোটে না তার জন্যে আজকে বস্ত্র অনুষ্ঠান তাদেরকে আমরা কাছে ডেকে নিয়ে তাদের হাতে আমরা কাপড় তুলে দিলাম নতুন বস্ত্র তুলে ধরেন নতুন বস্ত্র তুলে আর এই ঈদ উপলক্ষে কী অনুষ্ঠান কী থাকছে আমাদের সংস্কৃতি অনুষ্ঠান খেলাধুলা বাচ্চাদের শর্ট পিস খেলা বাইক খেলা এবং হাড়ে ফাঁকা না যে সমস্ত মানুষের খেলাগুলো আমাদের হবে কদিন ধরে চলবে ঈদের দুদিন পরে চলবে ঈদের পরে দুদিন চলবে আপনার নাম এবং পরিচয় আমার নাম সাবেত আলী খান খণ্ডগোষ পাঠানপাড়া পূর্ব বর্ধমান কে কে উপস্থিত ছিলেন আজকে আমাদের উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট সমাজসেবীরা অজিত দা বাবুল খান বাপ বাপি এবং উজ্জ্বল অসীম বোস অজিত দাস এবং রামপ্রসাদ মাঝি সবাই ছিলেন খন্ড খন্ডঘোষ থেকে মিলন ফাঁজার রিপোর্ট এস বাংলা নিউজ